সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুখ্যমন্ত্রীর ভাষায় গদ্দারদের জেলা মেদিনীপুর, পঁচিশে মে জবাব হবে মমতা, কড়া হুঁশিয়ারি শুভেন্দুর। গদ্দারদের জেলা বলেছে মমতা, পঁচিশে মে বদলা হবে মমতা বন্দ্যোপাধ্যায়। এই জেলাকে গদ্দার বলতে পারেন না মমতা, মমতাকে পাল্টা আক্রমণে শুভেন্দু অধিকারী।
আপনাকেও গদ্দার বলেছে। ওনার ভাষাটা শুনবেন, গদ্দারদের জেলা মানে we all আর গদ্দার। জবাব হবে mamata banerjee পঁচিশা মে। এটা বীরেন শাসমলের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা, বিদ্যাসাগরের জেলা, সতীশবাবু, সুশীলবাবু, অজয় বাবুর জেলা। আপনি এই জেলাকে গদ্দার বলতে পারেন না। এখানকার নন্দীগ্রামে একচল্লিশ জন লোক মরেছিল বলে আপনি মুখ্যমন্ত্রী দিদি থেকে দিদিমা হয়ে যেতেন। জীবনে আপনার এই ঠাঁট বাট ধনসম্পদ, আপনার এই আলালের দুলার, আপনার ভাইপোর হাজার হাজার কোটির মালিক, চার্টার ফ্লাইট চড়া সব বন্ধ হয়ে যেত। আপনি মেদিনীপুরকে গদ্দার বলতে পারেন না। শুভেন্দু অধিকারীকে বলুন, আমি মোকাবিলা করে নেব। আপনি বলেছেন গদ্দারদের জেলা। আপনি আপনার বাড়িতে গিয়ে আপনার মিসেসকে, বাড়ির লোকদের বলবেন, ভাই আপনিও গদ্দার, মমতা ব্যানার্জির ভাষায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
মেদিনীপুরের লোক যদি হন, গায়ে যদি মেদিনীপুরের রক্ত থাকে, যদি রক্ত থাকে, পঁচিশা মে আজকের এই অর্বাচীনের মতো এই মূর্খ মুখ্যমন্ত্রী নিম্ন মেধার, তার কথার উত্তর ইভিএমে দেবেন।